আম্মা যান জিজ্ঞাসা করছিলেন ইয়া রসুল আল্লাহ কেমতের দিন কিরকম হবে আমরা কিভাবে আসবে তো আম্মা যানকে আল্লাহ রসুল বলছিলেন যে হোফাতান ওরাতান পায়ে হাইটা আসবে উলঙ্গ আসবে আম্মা যান চিৎকার দিয়া বলছে আল্লাহ ইয়ারা বাহাদুনা বাহাদা আমাদের একজন আরেকজনকে দেখবে না আল্লাহ রসুল আম্মা যেন কোলে শোয়া ছিলেন উঠা বসছেন চেহারা রং পরিবর্তন হয়ে গেছে আর বলছে আয়সা ইয়মুল আসির

আমি দেখতেছি যেন মুসা আল ইসলাম আরো খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহের দিনে মাকে চাই না বোনকে চাই না চাই আমাকে বাঁচান আমাকে বাঁচান কালিমুল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কালিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলতেন যার উপাধি কালিমুল্লাহ উলুল আসমি মিনার রসুল পাঁচজন নবীর ভিতরে একজন চিনি পাঁচজন উলুল আজমি মিনার রসুল ভিতরে আল্লাহ আল্লাহ রসুল বলছে আয়সা আর একটু দৃশ্য বলবো তোমাকে তো বলছে আর রসুল আল্লাহ বলেন বলছে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন আনা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিল আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা তাকুল উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোনো ব্যথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে সাল তো তা ওই দিন আপনি চাবেন আমি দিব সাফি তু সাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব আরে রেওয়ায়তে আল্লাহ বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা মালিক ইয়ৌমিদ্দিন আনতা সাহিবা ইয়ৌমিদ্দিন আমি কেয়ামতের মালিক বটে কিন্তু বাদশা কিন্তু আপনি আমি মালিক কিন্তু বাদশাহ আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাই কিরকম ব্যথা ভিতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আরেকটু একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফখাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌদ সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌদ হবে এটাও সত্য আদিসে আসে আমি অতদূর টাঙতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাল্লা জিজ্ঞেস করবে মম বাকি এয়া মালাকুল মৌদ কে বাকি তো বলবে মা বাকি আহাদ ইল্লা আনা না ওয়াংতা লাহাই উল্লা দিলা জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনে আল্লাহ জিজ্ঞাসা করবে আই না আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরসিক আমি আপনার আড়সের নিচেই পড়ে তো না বলবে মা দা তারাও আড়সের নিচে টাকা দেখো তো কি দেখা যায়

বা ইন্নি খাতাবতুল মৌত আলা আমার দাহতা আরশি আর আমার আরশি নিচে যে আছে তাকে ভর্তি হবে সায়ুল তি আলাই সাকার আত আল মৌত আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতোনা ঢালবেন আজকে যদিও উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিৎ ধারণাও রাখেন আমার বিশ্বাস উনি মৌত কি জিনিস জানেন না এটাই তো সত্য কি জাতনা বিশে বুঝিবে সে কিসে কবু আসি বিশে ডোংসিনের সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপের ধং করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না আর যান এমন কি প্লেনের উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মৌ

কোন মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বহুত তোলার হবে উনিও মুখ ঠুকড়ে পড়বেন দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে نفقت নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলা গেছি উনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান فاسআল আর্তা তুমি জমিনকে জিজ্ঞাসা করো তো জিব্রাইল আলাইহিস সালাম জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কবরা قبر حبیب রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি যাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা গর মাথায় উঠায় ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিপাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লাহর আরস পর্যন্ত বসবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলাইহ ইসলামকে হুকুম করা হবে নিয়াস ও মাকামে মাহমুদে নিয়াস যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন নাইলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন

তারপরে জিবরিল তুমি আমাকে উঠাইতে আসছো তো জিবরিল কসম খাবে বিসতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা আপনি ব্যতীত কেউ ওঠে না উম্মত কোত থেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্ত না দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার প্যাথা আমি শুনাই দিছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছে আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়া আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট হয়ে কে হাউসে কাউসারে যাবে কেউ মতে ঠোঁটে লাগায়া পেলা পান করায় দিবে পানি পান করায় দিবে কে মিসনের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না ঝোকে তাইলে দুরুদের গাঢ্টি নিয়া যা আমি আপনে পড়ছি নবীর উপরে দুরুদ ওই গাঠ্টিগুলাকে নিচের কাদে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম পর্তবির অমরতুল লালাই লাগছেন কিতাব মোতারা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো ডেলি পালো না তো জুমার দিন পড়ো আখ শিরু আলাই সাদা অমাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো তোমাদের দুরুত কাঠটির ভিতরে রাখা থাকবে কাঠটি কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় বলছে রাতের ওইখানে দৌড়াবে বলছে কে দৌড়াবে উন্মতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়ে উঠবে ব্যথা ব্যথা নিয়ে উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোন ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বোঝবেন কি বোঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আইসা বলছেন আনা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতের ছোঁয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনা ও সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যা রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খয়রুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞেস করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই কয় মানি কামরা তুই ভাই উত্তম কয় প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনেন তো বলছে বলো তো তোমাদের আব্বা জানকে কালিউল মোর্তাজার পুরা মানা পরিচয় আমি সিলেটও বলে আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বৎসর ক্লাস পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল বাতিল এই সুযোগ ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জও পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হয়ন না রাগ হয়ন না পায়ে বিদায় বাতেল এটাকেই সুচুক হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো বুল নবীর দুই নম্বর ২২ নম্বর নবীর মালা তাদের গলায় পড়া আগে কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে যাইতে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে দেরি মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যাথা লাগে যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানি না জানিনা কোনো ওয়াজ নেই শানে আলী শানে ওমর সালে হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বলেই বলি আজকে আলী রাদি আল্লাহ তালু বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব